আমাদের সব ধরনের face wash, Korean face wash, Indian face wash সবকিছুই আছে।
নেল পলিশ কিন্তু দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি।
জি, একটা ফ্রি অফার। আমাদের এখানে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে সব রেঞ্জের সব প্রাইজের প্রোডাক্টগুলো আছে। যে কোনো দুটো যদি আপনি লিপস্টিক নেন তাহলে ফ্রি হিসেবে যে কোনো ব্র্যান্ডের থেকে একটা লিপস্টিক আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ দুইটা লিপস্টিক কিনলে একটা লিপস্টিক একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। যে আমি কিন্তু ঢাকা মেডিকেল থেকে আপনার স্কিনের উপর এক এক বছরের কোর্স করেছিলাম, তো সেই পারপাসে আমি বলবো স্কিনের যত সলিউশন আমি দিতে পারবো।
হ্যাঁ
এখন যেহেতু বিয়ের মৌসুম, সেই হিসেবে একটা ব্রাইডাল প্যাকেজ তৈরি করেছি।
হ্যাঁ,
স্টুডেন্ট বাজেটের মধ্যেও যারা সবকিছু চায় বেছে বুঝে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি।
এটা একটা বিয়ের প্যাকেজ।
অল ওভার মিলিয়ে এখানে পাচ্ছেন আপনি টোটাল পঁচিশটা মেকআপ প্রোডাক্ট, সতেরোশো নিরানব্বই টাকা করে এই প্যাকেজটা পাচ্ছেন, অর্ধেকের থেকে কম দাম।
হুম, মানে অর্ধেক কিছু কম দামে।
কোরিয়ান লেন্স গুলো অ্যাভেলেবেল আছে, বেলা এবং বারবি, ফ্রেশ লুক, তিনটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে। এখানে কোরিয়ান শাওয়ার জেল গুলো আছে, পারফিউম কালেকশন কিছু রেখেছি এখানে। আমাদের অনেক ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে। আমি নর্মালি একটা ফ্রি অফার তো চলছেই, আদার্স কিছু নিলেই একটা করে মেহেদি দেওয়া হবে।
আচ্ছা, হুম, মেয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে ঈদ ধামাকা অফার চলতেছে আপনার এখানে।
হ্যাঁ, ঈদের অনেক অনেক অফার চলতেছে এখন।
আচ্ছা, কসমেটিক কিনলে কি কি সুবিধা থাকছে বর্তমানে?
আর কসমেটিক্স এর উপর অনেক অফার আছে। আমি স্পেশালি হচ্ছে লিপস্টিকের উপর অফারটা বলি।
আচ্ছা, লিপস্টিক কি অফার থাকতেছে?
লিপস্টিকের উপর অফারটা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের, যে কোনো, আমাদের প্রায় ষোলোটা ব্র্যান্ডের লিপস্টিক আছে, যে কোনো সেমি ম্যাট, ম্যাট সব।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাটের সাথে আবার লিপ লাইনারও আছে।
হ্যাঁ
স্পেশালি যে কোনো দুটো যদি আপনি লিপস্টিক নেন তাহলে ফ্রি হিসেবে যে কোনো ব্র্যান্ডের থেকে একটা লিপস্টিক আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ দুইটা লিপস্টিক কিনলে একটা লিপস্টিক একেবারে ফ্রি।
একেবারে ফ্রি পাচ্ছেন।
বাহ, চমৎকার একটা অফার। আর কি থাকতেছে?
হ্যাঁ, আর ওখানেও কিন্তু আমাদের অনেক ধরনের ব্র্যান্ড আছে, অনেক অনেক ধরনের ব্র্যান্ড আছে, নিচেও আছে অনেক স্টকে।
এখানে কিন্তু অনেক লিপস্টিক আছে,
সো লিপস্টিকের অভাব নাই,
আপনারা অভাব নেই। এখান থেকে এক দুইটা লিপস্টিক কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে কিন্তু একটা কিন্তু ফ্রি থাকছে আপনাদের জন্য।
একটা free.
চমৎকার একটা offer
Same as same as nail পলিশের ক্ষেত্রে দুটো নিলে একটি ফ্রি অফার পাচ্ছে।
নেল পলিশের মধ্যে।
নেল পলিশ, ওখানে নেল পলিশের অফার আছে, ঝুড়িগুলো বের করে দেখাও।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেল পলিশ আছে। নেল পলিশ কিন্তু দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি।
জি, একটা ফ্রি অফার।
এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনাদের পছন্দ না না।
অনেক ব্র্যান্ড আছে, সব তো আর শো করে রাখা যাচ্ছে না, তো যার কারণে অনেক অনেক আছে।
সর্বনিম্ন কত টাকায় আপনার এখানে নেল পলিশ আছে?
একশো থেকে শুরু, হ্যাঁ মাত্র একশো টাকা থেকে, আর একশো টাকা টোটালি ফ্রি।
একশো টাকা থেকে শুরু মাত্র। অর্থাৎ একশো একশো দুশো টাকা কিনলে কিন্তু আরো একশো টাকা ফ্রি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
চমৎকার। আর আপনার এখানে কি কি কসমেটিক্স পাবো টোটালি আমরা?
আমাদের এখানে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে সব রেঞ্জের সব প্রাইজের, হাই ক্লাস থেকে ড্রাগ স্টোর ব্র্যান্ডেরও প্রোডাক্টগুলো আছে এবং লোয়েস্ট ব্র্যান্ডেরও। মানে আমাদের ফাউন্ডেশন কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের, অরিজিনাল চায়না ব্র্যান্ডের দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা থেকে আমাদের যে ড্রাগ স্টোর ব্র্যান্ডের চার হাজার টাকার মতো ফাউন্ডেশন আছে, বাট ওগুলো প্রি অর্ডার বেসিস আমরা দিই, যেগুলো হচ্ছে এটা হাই রেঞ্জের ফাউন্ডেশন গুলো আছে।
আচ্ছা আপু, অনেকে তো ঢাকার বাইরে থাকে, আসতে পারে না, এক্ষেত্রে তারা কিভাবে নেবে মালগুলো?
অনলাইনে অর্ডার করবে, পিওর ক্যাশ অন ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, আচ্ছা, কোনো টাকা লাগবে না অগ্রিম। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় পাঠানো সম্ভব।
অল ওভার অল ওভার বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো বন্ধুরা, যারা কসমেটিক্স কিনতে চাচ্ছেন, আপনি কিন্তু এখন ঘরে বসেই কসমেটিক্স কিনতে পারবেন, মাত্র মানে কোনো ডেলি ইয়ে লাগবে না, অ্যাডভান্সও লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না, টাকা ছাড়াই তারপর টাকা দিতে পারবে।
অ্যাডভান্স কিছু দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবে, তারপরে তারপর টাকা দিবে। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা এখন আমাদের সবচেয়ে প্রধান আকর্ষণ যেটা, আমাদের এখন প্রধান আকর্ষণ, মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ।
চমৎকার। আচ্ছা আপু, আজকে প্রথমে কি দেখবো? হ্যাঁ,
এটা স্পেশালি এখন যেহেতু বিয়ের মৌসুম, সেই হিসেবে একটা ব্রাইডাল প্যাকেজ তৈরি করেছি এবং এমন একটা প্রাইস আমি দিয়েছি যেটা কিন্তু অনেকে কিন্তু নর্মাল একটা প্যাকেজ নিতে চায় অথবা স্টুডেন্ট বাজেটের মধ্যেও যারা সবকিছু চায় সবকিছু চায় তার মধ্যে বেছে বুঝে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি।
প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা একটা বিয়ের প্যাকেজ,
বিয়ের প্যাকেজও হবে, যে কোনো প্যাকেজও আপনার এটা নিতে পারবেন।
পার্টি প্যাকেজ হবে।
হ্যাঁ, এর মধ্যে অনেক অপশন আছে, যেমন ধরেন আমাদের এখানে দুটো আইশ্যাডো প্যালেট আছে, দুইশো আইশ্যাডো দুইটা আইশ্যাডো প্যালেট আছে, তিনটার মধ্যে থেকে যে কোনো একটা পছন্দ, কেউ কালারফুল পছন্দ করে, কেউ আবার হালকা কালার, কেউ আবার এটা হচ্ছে আর একটা মিনি প্যালেট, সব কালারফুল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, যে কোনো একটা নিতে পারবে,
সো যে কোনো একটা, যে কোনো দুটো এই প্যাকেজের মধ্যে পাচ্ছেন, যে কোনো দুটো প্যালেট।
যে কোনো দুইটা, দুটো। আচ্ছা
তারপরে একটা ফাউন্ডেশন আছে দুটো, একটা হচ্ছে ফুল কভারেজ, একটা মিডিয়াম কভারেজ। কভারেজটা আপুরা ভালো মতো বুঝবে, এটা হচ্ছে ফুল কভারেজ, মিডিয়াম কভারেজ, যে কোনো একটি ফাউন্ডেশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে হচ্ছে একটা সেটিং স্প্রে থাকছে, সেটিং স্প্রে থাকছে, এন্ড অলসো হচ্ছে পাউডার থাকছে হচ্ছে দুই ধরনের, একটা লুজ পাউডার আর একটা কম্প্যাক্ট পাউডার, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে।
যার যেটা দরকার বা যার যেটা লাগবে বেছে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকছে হচ্ছে আপনার একটা লিকুইড ব্লাশার থাকছে, পাউডার ব্লাশার থাকছে, দুটোর মধ্যে যে কোনো একটা, যার যেটা দরকার, মানে হচ্ছে কি যে যেটা ইউজ করে, কেউ পাউডার পছন্দ করে অথবা কেউ লিকুইড পছন্দ করে, তো সেক্ষেত্রে যে যেটা পছন্দ করে বেছে নিতে পারবে।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমরা অনেক অপশন দিয়েছি যেন কোনো রকম কনফিউশন না থাকে, তাদের পছন্দ মতো যার যেটা দরকার সেই মতো যে যেটা স্কিনে স্যুট করে।
আচ্ছা, হুম,
কেউ স্কিন গরমে কিন্তু পাউডার মানে এই লুজ পাউডার ছাড়া ব্যবহারই করতে পারে না, আবার অনেকে আছে কিন্তু এই কম্প্যাক্ট পাউডার ছাড়া ব্যবহার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা সব অপশন রাখছি যেন সবই তারা ব্যবহার করতে পারে। একটা বিউটি ব্লেন্ডার থাকছে, একটা সিঙ্গেল ল্যাশ থাকছে, একটা লিপ বাম থাকছে, একটা সিঙ্গেল গ্লিটার আইশ্যাডো থাকছে, দুটো কাজল পাচ্ছে, একটা নুড হোয়াইট এবং ব্ল্যাক, তার মধ্যে থেকে যে কোনো একটি সরি দুটি বেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
লিপ লাইনার থাকছে দুটো, একটা মাস্কারা থাকছে, একটা আইলাইনার থাকছে, ফ্লোরমার ফ্লোরমার দুবাইয়ের একটা আইলাইনার থাকছে, সিঙ্গেল একটা হাইলাইটার থাকছে, লুজ একটা গ্লিটার লুজ গ্লিটার আইশ্যাডো থাকছে, এবং অলসো হচ্ছে কনসিলারের ক্ষেত্রে আমরা একটা অপশন রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আইলাইনার থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কনসিলারের মধ্যে যেমন ধরেন অনেকের আবার কালার কারেক্টর লাগে, কারেক্টর ইয়েলো কারেক্টর লাগে, অথবা একটা কনসিলার লাগে, যার স্কিনের জন্য যেটা দরকার সে সেটা বেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা ছাড়া লিপস্টিক আমরা দিচ্ছি হচ্ছে দুটো, একটা ম্যাট লিকুইড লিপস্টিক এবং আর একটা হচ্ছে সেমি ম্যাট লিপস্টিক।
আচ্ছা আচ্ছা, দুটো লিপস্টিক থাকবে।
সো এখান থেকে আপনার দুটো আপনারা পছন্দ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটার জন্য আমাদের পেজে ইনবক্স করলেই হবে, অনেক অনেক শেড আছে, ষোলোটা লিপস্টিকের ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
একটা বেবি স্কিনের একটা প্রাইমার অ্যাভেলেবেল আছে। অল ওভার মিলিয়ে এখানে পাচ্ছেন আপনি টোটাল পঁচিশটা মেকআপ প্রোডাক্ট, পঁচিশটা মেকআপ প্রোডাক্ট পাচ্ছেন।
হুম পঁচিশটা মেকআপ টোটাল যদি হিসাব করি কত টাকা আসতে পারে?
এখানে মিনিমাম চার হাজার টাকার প্রোডাক্ট আছে।
চার হাজার টাকা পর।
হ্যাঁ, অফার এখানে আপনি পাচ্ছেন শুধুমাত্র চাঁদরাত পর্যন্ত অফারটা আছে, সতেরোশো নিরানব্বই টাকা করে এই প্যাকেজটা পাচ্ছেন, অর্ধেকের থেকে কম দামে।
এখন অফার কি চলতেছে এটা তার? হ্যাঁ, মানে অর্ধেকের চেয়ে কম দামে। ওরে বিশাল একটা সুযোগ, বিশাল একটা
বিশাল একটা সুযোগ, যারা কিনা এখন নেওয়া নিয়ে নিতে পারো। এই একটা মেকআপ প্যাকেজ নিলে আমার মনে হয় তিন চার বছর আর তাদের মেকআপ কিনতে হবে না।
মেকআপ লাগবে না, এ টু জেড তিন থেকে চার বছরের মেকআপ কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন।
এ টু জেড অ্যাড করেছি এখানে আমি, হ্যাঁ একসাথে পেয়ে যাচ্ছেন
চার হাজার টাকা মূল্যের মেকআপ মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকার মধ্যে।
একে যা লাগে সব পাবেন এক একটার মধ্যে।
হ্যাঁ, এভরিথিং এভরিথিং অ্যাড করেছি আমি।
চমৎকার, এটা দিয়ে বিয়ে করতে পারবেন, অন্য পার্টি করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা স্যার আরেকটা অফার আছে, আমাদের কোরিয়ান লেন্স গুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার আপা, thank you. এরপর কি কি আছে? আচ্ছা
এই লেন্স গুলোর ক্ষেত্রে আমাদের আরেকটা ঈদ অফার, চাঁদ রাত পর্যন্ত অফার আছে।
আচ্ছা, এগুলো না?
হ্যাঁ, কোরিয়ান লেন্স, এখানে কিন্তু কোরিয়ান লেন্স আছে। এটা আপনার হচ্ছে বেলা এবং বারবি ফ্রেশ লুক, হ্যাঁ এই তিনটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এটার মধ্যে আমি অফার রেখেছি।
এগুলো কালার কি এক একটা না?
কালার শেড গুলো এই যে এভাবে এভাবে দেখা যায়, হ্যাঁ কালার শেড গুলো এভাবে দেখা যাচ্ছে।
ও দেখা যায় না কোনটা?
যেমন এটা হচ্ছে আপনার স্যান্ডি গ্রে, তারপর গ্রে আপুরা অনেক পছন্দ করে। এই যে এই লেন্স গুলো খুবই খুবই সুন্দর।
হুম হুম
আমাদের পেজে সব রিয়েল ছবিগুলো আছে, ঠিক আছে, সব রিয়েল ছবিগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রে, যত ধরনের গ্রে কালার, ব্লুইশ, এই যে ব্লুইশ কালার, অনেক অনেক কালার, অভাব নাই এগুলোর মধ্যে, অভাব নাই।
অনেক কালার আছে
আমাদের কাছে লেন্সের শেড অ্যাভেলেবেল আছে মিনিমাম চৌষট্টিটার উপরে, চৌষট্টিটার উপরে লেন্সের শেড অ্যাভেলেবেল আছে।
চৌষট্টির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে ফ্রেশ লুক, তারপর বেলা এবং দাহাব এবং অ্যাঞ্জেল সফট, এই চারটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে দিচ্ছেন? এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো প্রাইস এখন আমরা ঈদে একদম প্রাইস, ঈদের প্রাইসটাই বলি, অফার প্রাইসটা যেটা, এখানেও আমাদের এক একটা প্রাইস, এক পেয়ারের প্রাইস মাত্র দুইশো নিরানব্বই টাকা, মাত্র একটা পেয়ার।
দুশো নিরানব্বই টাকা মাত্র।
হ্যাঁ, একটা পেয়ার মানে দুই চোখের যে একটা পেয়ার বলা হয়, মাত্র দুইশো নিরানব্বই টাকা করে।
আচ্ছা, এক পেয়ার মানে দুইটাই দুই
এবং আমার
দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছেন আপনার চোখের লেন্স, তাও দুইটা কিন্তু।
চোখের লেন্স, হ্যাঁ হ্যাঁ দুইটা মানে হচ্ছে একটা পেয়ার, দুই চোখেরই একটা পেয়ার বলা হয়।
হ্যাঁ, একটা দুই চোখের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন একটা পেয়ার দুইশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
আমাদের ঈদের অফারটা চান্দার পর্যন্ত যেটা থাকবে, যে দুইটা পেয়ার যদি আপনি নেন, আর একটা পেয়ার টোটালি ফ্রি পাচ্ছেন।
ওরে এটা তো অফার।
হ্যাঁ, এটা মারাত্মক একটা অফার, আমরা হ্যাঁ হ্যাঁ ফ্রি।
দুইটা পেয়ার নিলে একটা পেয়ার একেবারে ফ্রি পাচ্ছেন।
যেমন এটা হচ্ছে দুই চোখের জন্য একটা, ঠিক আছে, ফর এক্সাম্পল।
হ্যাঁ, দুই চোখের
দেন এটা হচ্ছে আপনি আরেকটা নিলেন, টোটাল তিনশো তিনশো।
আরেকটা নিলেন
হ্যাঁ, আরেকটা তিনশো টাকা দামের আপনার পেয়ার যদি নিতে চান, টোটালি ফ্রি পেয়ে যাবেন।
সেটা ফ্রি।
যেমন ধরেন এটা পছন্দ করেছেন গ্রে, আর একটা স্যান্ডি গ্রে, আর এটা একটা ভায়োলেট, টোটালি ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, টোটাল ফ্রি পাবেন।
হ্যাঁ, চান্দাত পর্যন্ত অফারটা থাকবে।
বাহ, চমৎকার অফার, আসলে অফার চমৎকার অফার চলতেছে কিন্তু।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার এরপর কি আছে আপনার এখানে?
এটা ছাড়াও মেকআপের উপর যেটা কিনা সবচেয়ে কম্পালসারি মাস্ট have product, যেমন ধরেন ফাউন্ডেশন অবশ্যই লাগে আমাদের এখানে ফাউন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশন।
হ্যাঁ ঠিক আছে, আমাদের অনেক ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে। আমি নর্মালি একটা
আচ্ছা,
ফিটমি ফাউন্ডেশন গুলাও দেখাই। তারপর হচ্ছে অনেক ব্র্যান্ডের W seven, wet and wild.
একটু দেখা দেন কি কি ফাউন্ডেশন আছে এখানে, একটু দেখা দেন।
আমাদের এখানে ড্রাগস্টোর ফাউন্ডেশন থেকে শুরু করে সব ধরনের foundation, Wet and Wild, W seven, Everly Beauty, এগুলো খুব হাইপড এখন অনলাইনে।
আচ্ছা
আমাদের এখন অনেক, এটা মানে অল ওভার অনলাইনে, শুধু আমার পেজে না, অল ওভার অনলাইনে এগুলো অনেক হাইপড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভোনা পিঙ্ক ফ্ল্যাশ, যেমন ধরেন এটা এটার ফাউন্ডেশনের প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা, original pink flash, original Chinese brand.
আচ্ছা, দুইশো সত্তর টাকা মাত্র। আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বাট ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন।
আচ্ছা,
তো আমাদের অফারটা হচ্ছে, যেমন একটা ফাউন্ডেশন নিয়েছেন আর একটা প্রাইমার নিলেন, হ্যাঁ, আর এখানে কিন্তু মেকআপ করলে কিন্তু অবশ্যই পাউডারটা লাগে, এই লুজ পাউডার টোটালি ফ্রি পেয়ে যাবেন, এটা ফ্রি, সব ঈদের অফার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি পাবে একেবারে।
হ্যাঁ, একটা মেকআপ, একটা ফাউন্ডেশন আর একটা প্রাইমার যদি নেন তাহলে একটা লুজ পাউডার ফ্রি পাবেন।
ওরে আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে অপশন আছে, যদি আপনি মনে করেন না আপু আমি তো লুজ পাউডার ব্যবহার করি না, তাহলে আপনি একটা কম্প্যাক্ট পাউডার ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে যেটা নিতে চান একটা ফ্রি পাবে।
যে যেটা ইউজ করতে অভ্যস্ত, হ্যাঁ একটা ফ্রি পেয়ে যাবে আর কি ঈদ উপলক্ষে অফার।
চমৎকার। ওকে,
আরো অনেক অফার আছে শপে আসলে পরে। নর্মালি একটা করে মেহেদি গিফট দেওয়া হচ্ছে আমাদের, যেহেতু আমাদের এই শপটা ঈদের অফারটা নতুন, যে কিছু নিলেই মেহেদি ফ্রি।
মানে কিছু ক্রয় করলে মেহেদি ফ্রি, কিছু নিলেই, কিছু নিলেই কিন্তু মেহেদি কিন্তু ফ্রি আছে।
নর্মালি অফার আছে, ফ্রি অফার তো চলছেই, আদার্স কিছু নিলেই একটা করে মেহেদি দেওয়া হবে।
হুম, মেহেদি দেওয়া হবে। আচ্ছা, আমরা কিছু প্রোডাক্ট দেখি আর কি কি একটু ঘুরে দেখা দেন
জি হ্যাঁ, দেখা আমাদের এখানে অল ওভার সব ব্র্যান্ডের ফাউন্ডেশন, হ্যাঁ সব ব্র্যান্ডের সব ব্র্যান্ডের ফাউন্ডেশন।
সব ব্র্যান্ডের।
তারপর এটা হচ্ছে মানে মানে আপনার সুনিশা একটা ফাউন্ডেশন, খুবই খুবই হাইপড, এটাও কিন্তু আমাদের একটা অফার ডিসকাউন্ট প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অল ওভার সেটিং স্প্রে, এখানে কোরিয়ান শাওয়ার জেল গুলো আছে। তারপর হচ্ছে পারফিউম কালেকশন কিছু রেখেছি এখানে, এটাও আছে।
আচ্ছা আচ্ছা
শ্যাম্পু কালেকশন গুলা আরো আসতেছে, ঈদের আগে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে কোরিয়ান সানস্ক্রিন, হিউজ সানস্ক্রিনের কালেকশন আসছে।
হ্যাঁ, ও আচ্ছা
আর এরপরে হচ্ছে ক্রিম, দেন হচ্ছে এটা ইউএস এর বডি বডি ক্রিম গুলা খুবই খুবই স্মেল গুলো অনেক সুন্দর।
আচ্ছা,
দেন হচ্ছে এরপরে চলে যাচ্ছি আমাদের এখানে পিঙ্ক, সেক্সি পিঙ্কের এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা মানে ইয়া খুব হাইপড পার্মানেন্ট একটা থাকে না ছেলে ভাইয়া সবার জন্য যে ঠোঁট পিঙ্ক করার জন্য পার্মানেন্ট, হ্যাঁ এটা এটা কিন্তু অনেক খুঁজে, ভাইয়েরাও খুঁজে, ভাইয়েরাও নেয় এটা।
হ্যাঁ, পিঙ্ক করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আরেকটা জিনিস এখানে একটু দেখাবেন, আমি কিন্তু বাচ্চাদের সানস্ক্রিনও নিয়ে আসছি বাচ্চাদের জন্য।
হুম, ও আচ্ছা, বাচ্চাদের,
হ্যাঁ অনেকেই চায়, অনেক আপুরা চায় বাচ্চাদের সানস্ক্রিন। উপরে কিন্তু কিটো গ্রিন কফি, একটা কিটো গ্রিন কফির ব্যাপারে আমি একটু বলতে চাচ্ছি, একটা প্যাকেট আমাকে দেও তো ইয়া জুবাইর।
ও হ্যাঁ,
এই কিটো গ্রিন কফিটা আমি বলবো যে ওইটা একটু নামায় দাও তো ইয়া, ওটা হচ্ছে বেস্ট, আপনার হচ্ছে ল্যাবরেটরি থেকে টেস্টেড, ঠিক আছে।
একটু, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখলে তো একটা মানে সুযোগ অবশ্যই দিতে হবে, যারা আপনার ভিডিও বা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন অর্ডার করবে তাদের ক্ষেত্রে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কিটো গ্রিন কফি কিন্তু প্রাইসটা এখানে দেখেন উনিশশো নব্বই টাকা, এবং এটা কিন্তু বিএসটিআই অ্যাপ্রুভড, এবং অলসো হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি থেকে এটা পরীক্ষিত।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পরীক্ষিত
সো এটা উনিশশো নব্বই টাকার কমে কিন্তু দেওয়া পাওয়া যাবে না, হয়তো একশো দুইশো কেউ ডিসকাউন্ট করে, কিন্তু আপনার এখান থেকে যদি অর্ডার করে বা আপনার ভিডিও দেখে যদি এখান থেকে আমাদের এখান থেকে অর্ডার করে, প্রাইস হয়ে যাবে forty percent discount.
পাওয়া যাবে না। আচ্ছা, Forty percent discount.
মাত্র ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা প্রাইস হয় সাতশো ছিয়ানব্বই টাকা।
ওরে অনেক ডিসকাউন্ট,
উনিশশো নব্বই থেকে আমি প্রাইস দিয়ে দিব মাত্র সাতশো ছিয়ানব্বই টাকা করে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে কেউ যদি আমাদেরকে অর্ডার করে, আবার আসে অথবা আমাদের পেজে ট্রেন্ডস এন্ড বিউটি আমাদের পেজে যদি ইনবক্স করে, আমরা সাতশো ছিয়ানব্বই দিয়ে দিব।
সাতশো ছিয়ানব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, করলে বাহ চমৎকার, অনেক ডিসকাউন্ট থাকতেছে।
ঠিক আছে, এটা কিন্তু অনেক ডিসকাউন্ট থাকতেছে। এটা ছাড়াও হচ্ছে আমাদের সব ধরনের face wash, Korean face wash, Indian face wash সবকিছুই আছে।
আচ্ছা,
নানা ব্র্যান্ডের সিরাম অ্যাভেলেবেল আছে, ক্রিম অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে উপরে আপনার ফেশিয়াল কিট, এটা হচ্ছে ইন্ডিয়ান কিছু অয়েল, হ্যাঁ এগুলো কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও কিন্তু কামিং সুন, ঈদের পর আসবে, ঈদের পরে আসবে।
এগুলো ইন্ডিয়ান না? আচ্ছা, এই যে পর আসবে না?
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা কোরিয়ান ফেস ওয়াশ গুলো আছে।
আচ্ছা, এটা এটা
উপরে ওই যে নানারকম রেজার টেজার এই জিনিসগুলো লেডিস প্রোডাক্ট গুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাদের কিছু ইয়া পাউডার উঠিয়েছি, বাট বাচ্চাদের প্রোডাক্ট গুলো আমাদের অ্যাভেলেবেল হবে ঈদের পরে।
আচ্ছা, এদের পরে বাচ্চাদের প্রোডাক্ট।
হ্যাঁ, ঈদের পর অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে নিচের দিকে আমাদের সব মেকআপ যত প্যালেট আছে, চোখের ল্যাশ থেকে শুরু করে মানে মেকআপের এ টু জেড আমার এখানে পাবেন, এ টু জেড আমাদের এখানে পাবেন।
এ টু জেড যা লাগে সব পাওয়া যাবে। চমৎকার।
আরেকটা লাস্ট একটা হাইপ প্রোডাক্ট আমি দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিউটি গ্লাজেটের খুবই হাইপড এখন অনলাইনে।
হুম, আচ্ছা,
বিউটি গ্লাজেটের গ্লোয়িং নর্মাল লিপ লাইনার একটা বের করা তো ভাই। নর্মাল লিপ লাইনার কিন্তু আজীবন আমরা দেখে আসছি পেন্সিল জাতীয়, হ্যাঁ এটা হচ্ছে রোলিং সিস্টেমের বিউটি গ্লাজেটের, হ্যাঁ বিউটি গ্লাজেটের রোলিং সিস্টেমের এই লিপ লাইনারটা আমি একটু সোয়াচ করে দেখাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হাইলি পিগমেন্টেড, এটার তো তুলনা নাই, এটা প্রচুর প্রচুর সেল হয় এটা আমাদের এখানে। আবার আমি সবগুলো শেড রিস্টক করেছি। এই যে রোলিং, রোলিং এই যে লিপ লাইনার গুলা কিন্তু অনেক ডিমান্ড আছে, এটা শার্প করার কোনো দরকার হবে না, কোনো কিছু অটোমেটিক্যালি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক।
হ্যাঁ, এটাকে বলা হয় রোলিং লিপ লাইনার। একটু ইয়াটা হাতটা দাও তো, এটা পিগমেন্টেশনটা আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি।
হুম,
খুবই খুবই জোস, পুরো লিপস্টিকের কালার, বাটারের মতো স্মুথ।
ও চমৎকার কালার।
হ্যাঁ, চমৎকার একটা কালার, যে কোনো কিচ্ছু করা লাগবে না, জাস্ট ঘুরাবেন আর জাস্ট অ্যাপ্লাই করবেন।
এটা কাটিং করে কিছু করা লাগবে না। বাহ সুন্দর।
এগুলো আমাদের খুব ডিসকাউন্ট প্রাইসে আছে, আসলে পরে অবশ্যই প্রাইসটা জানাই দেওয়া হবে। এটাই তো বিউটি গ্লাজেটের সবগুলো লিপ লাইনার আমাদের কাছে শেড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আসলে কসমেটিক জগতে যত আইটেম চান আপনারা কিন্তু সব পেয়ে যাবেন এই শপে আসলে।
জি জি ইনশাআল্লাহ।
যা লাগে আপনার যে কোনো প্রোগ্রাম হোক, ব্যক্তিগত ব্যবহার হোক, সব পেয়ে যাবেন একটা জায়গায়।
এবং skin care, body care, hair care সব ধরনের।
আপা, এই মার্কেটে অনেক দোকান আছে, তাদের চেয়ে একটু প্রাইস টাইস কম রাখতে হবে সবকিছু।
জি অবশ্যই আমাদের এখানে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, আর আমরা হ্যাঁ wholesale পাইকারি প্রাইসে আমি দিই, because অন্যান্য দোকানে দেখেন দেখবেন একটা প্রাইস বলে ফেলে বারোশো টাকা, একটা আমাদের সব লিমিটেড।
আমরা wholesale প্রাইসে পাই চাই। হুম,
এবং আমাদের যেহেতু অনলাইন, আমরা কিন্তু বার্গেনিং এর কোনো ইয়া নাই, আমরা সব অফার প্রাইসে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
ইয়ে নেই একদম।
এবং আল্লাহর রহমতে আর একটা ব্যাপার হচ্ছে স্কিনের ব্যাপারে আমি বলবো যে আমি কিন্তু ঢাকা মেডিকেল থেকে আপনার স্কিনের উপর এক এক বছরের কোর্স করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই পারপাসে আমি বলবো স্কিনের যত সলিউশন আমি দিতে পারবো, কোনো রকম মানে আমি এটা গ্যারান্টিও দিতে পারবো, সলিউশন হবে আমার কথা যদি শুনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার প্রোডাক্টের কথা, প্রোডাক্ট আমি খুব বেছে বুঝে নিয়ে আসি এবং যখন সাজেস্ট করি স্কিন বুঝেই সাজেস্ট করি, বুঝে সাজেস্ট করি।
স্ক্রিন বুঝে যাবে অবশ্যই। আচ্ছা আপু, সব তো তাহলে আপুদের, এখন ভাইয়াদের কোনো কসমেটিক আসতেছে না?
ভাইয়াদের প্রোডাক্ট গুলো আসতেছে ভাই, আসবে ইনশাল্লাহ, ঈদের পর অ্যাভেলেবেল হবে। ঈদের আগে আপনার মানে স্কিন যে হেয়ারের প্রোডাক্ট গুলা, যত শ্যাম্পু, কন্ডিশনার, লোশন টোশন এগুলা সব আসতেছে।
হুম,
আমি সব ডিরেক্টলি বাইরে থেকে নিয়ে আসি, তো আসতে মিনিমাম একটু সময় লাগবে, ঈদের আগে অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে ওকে, thank you আপু। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চায় এখানে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিন।
জি, এটা হচ্ছে আমাদের মালিবাগ মৌচাক মার্কেট, এটা সবাই চিনে। মালিবাগ মৌচাক মার্কেটের ঠিক পাশেই মার্কেট, একদম সাথের মার্কেট, আপনার সেন্টার পয়েন্ট শপিং মল।
আচ্ছা
হ্যাঁ, মার্কেটটার নাম হচ্ছে সেন্টার পয়েন্ট শপিং মলের বেসমেন্টে, বেসমেন্টে শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ এবং ছত্রিশ নাম্বার, এই দুটো মানে গেট দিয়ে ঢুকলেই আমাদের এই এই লোগোটা দেখা যাবে, ট্রেন্ডস এন্ড বিউটির এই লোগোটা।
আচ্ছা আচ্ছা, আসলে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ট্রেন্ডস অ্যান্ড
হ্যাঁ, এটা একেবারে ডিরেক্টলি দেখা যাবে।
একেবারে ইজি লোকেশন। ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।